সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে জানব মধু খাওয়ার অসাধারণ উপকারিতা, শরীরে শক্তি বৃদ্ধিতে এর ভূমিকা এবং কিভাবে মধু যৌন সুস্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ শেষে থাকবে মধু খাওয়ার সহজ ও কার্যকরী নিয়ম। নিয়ম অনুযায়ী মধু খেলে আপনার থাকবে না কোনো রোগবালাই এবং যৌন শক্তি বৃদ্ধি পাবে অনেক গুণ। প্রথমেই বলি, মধু কোনো সাধারণ মিষ্টি খাবার নয়, এটি প্রকৃতির এক অনন্য সম্পদ। ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট, এনজাইম আর নানা রকম পুষ্টি উপাদানে ভরপুর এক শক্তিশালী খাবার এটি। মধুর সবচেয়ে বড় উপকারিতার মধ্যে একটি হল, এটি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। নিয়মিত মধু খেলে শরীরের ভেতরের ক্ষতিকারক জীবাণুর বিরুদ্ধে লড়াই করার শক্তি বাড়ে। এছাড়া এটি হজম শক্তি উন্নত করে, খাবার সহজে হজম হয় এবং পেট থাকে আরামদায়ক। এবার আসি মূল আলোচনায়, মধু কিভাবে যৌনশক্তি বাড়াতে সাহায্য করে, কিভাবে মধু সেবন করলে বাড়বে অফুরন্ত যৌনশক্তি। মধু কোনো অ্যালোপ্যাথি বা হার্বাল ঔষধ নয়, কিন্তু শরীরকে এমনভাবে সুস্থ ও সক্রিয় রাখে যা যৌনশক্তি বাড়াতে খুব বড় ভূমিকা রাখে। প্রথমত, মধু রক্ত সঞ্চালন উন্নত করে। ভালো রক্ত সঞ্চালন মানেই স্বাভাবিক যৌন সক্ষমতা এবং শক্তি। অ্যান্টিঅক্সিডেন্ট রক্তনালীকে পরিষ্কার ও সুস্থ রাখে, ফলে যৌন সক্ষমতা ঠিক থাকে। দ্বিতীয়ত, মধুর পুষ্টিগুণ শরীরের হরমোনের মান অনেক গুণ বৃদ্ধি করে, বীর্যকে করে তোলে ঘন, যার ফলে যৌনশক্তির অনেক গুণ বৃদ্ধি পায়। আপনি আপনার সঙ্গিনীর সাথে সহবাসের সময় দীর্ঘ সময় আনন্দ ঘন মুহূর্ত কাটাতে পারবেন এবং সঙ্গীকে এবং আপনি দুজনেই সহবাস করার সময় সুখ লাভ করতে পারবেন। তৃতীয়ত, মধু স্ট্রেস কমাতে সাহায্য করে এবং মন মেজাজ ভালো রাখে। মানসিক চাপ, ক্লান্তি, অবসাদ এসব যৌনজীবনে নেতিবাচক প্রভাব ফেলে, কিন্তু মধু শরীরকে এনার্জেটিক রাখে, ফলে আত্মবিশ্বাস ও যৌন সক্ষমতা দুটোই বজায় থাকে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল শক্তি বৃদ্ধি। যারা দ্রুত ক্লান্ত হয়ে পড়েন বা সারাদিনের শক্তিহীন লাগে, তাদের জন্য মধু এক প্রাকৃতিক এনার্জি বুস্টার। মধুর প্রাকৃতিক গ্লুকোজ ও ফ্রুক্টোজ শরীরকে তৎক্ষণাৎ শক্তি দেয় এবং মনোযোগ বাড়াতেও সাহায্য করে। এছাড়া শত শত বছর ধরে বিভিন্ন সংস্কৃতিতে মধুকে প্রাকৃতিক কামোদ্দীপক হিসেবে ব্যবহার করা হয়। তাই মধুকে নিয়মিত খাদ্য তালিকায় রাখলে শরীরের শক্তি ও স্ট্যামিনা স্বাভাবিকভাবে বাড়ে, যা যৌন জীবনে ইতিবাচক প্রভাব ফেলে। এবার জেনে নিন কিভাবে নিয়মিত মধু খেলে ভালো ফলাফল পাবেন এবং যৌনশক্তি অনেক গুণ বৃদ্ধি পাবে। সকালে খালি পেটে গরম পানি বা লেবুর সঙ্গে এক চামচ মধু খেতে পারেন। রাতে ঘুমানোর আগে হালকা গরম দুধ বা পানির সঙ্গে মধু মিশিয়ে খেলে শরীর রিল্যাক্স থাকে এবং স্ট্যামিনা ধরে রাখতে সাহায্য করে। তবে যাদের ডায়াবেটিস আছে, তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে মধু খাবেন। নিয়মিত মধু খাওয়ার অভ্যাস শরীরকে ভেতর থেকে শক্তিশালী করে, এনার্জি বাড়ায় এবং যৌন সুস্বাস্থ্য বজায় রাখতে সহায়ক ভূমিকা পালন করে। শরীর ভালো থাকলে জীবনও হয়ে ওঠে আনন্দময় ও প্রাণবন্ত।
আমাদের চ্যানেলে নিয়মিত এমন শিক্ষণীয় ভিডিও আপলোড করা হয়। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।